এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি নতুন বছরটা সবার ভালোই কাটতেছে। আলহামদুলিল্লাহ আমারও ভালোই কাটতেছে। তো আজকে অ্যানাদার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এটার টপিক হচ্ছে দুই হাজার চব্বিশ সালটা আপনি কিভাবে আপনার হাতে থাকা ফোনটা থেকে কিন্তু আপনি কিভাবে ইনকামটা শুরু করতে পারেন এবং কিভাবে আপনার বেকারত্বটাকে দূর করতে পারেন এবং পার্ট টাইম কিভাবে কাজ করতে পারেন, সেটাই আজকে আমি আপনাদেরকে বলবো। মানে অ্যান্ড্রয়েড ফোন নাই এমন কোনো মানুষ নাই, প্রত্যেকটা মানুষের কাছেই কিন্তু অ্যান্ড্রয়েড ফোন আছে। আর সেই ফোনটাকে কিন্তু আমরা কাজে লাগাতে পারি। কিভাবে কাজে লাগাতে পারি চলেন দেখে নিই। ফার্স্ট অফ অল আপনাকে ক্যামেরাটা কিভাবে ধরতে হয় সেটা জানতে হবে। মানে হচ্ছে আপনি আপনার ক্যামেরা দিয়ে, মানে মোবাইলের যে ক্যামেরা থাকে সেটা দিয়ে আপনি ছবি তোলেন এবং ভিডিও করেন। সেই টুকটাক ভিডিও এবং ছবি এডিট করার মাধ্যমে কিন্তু আপনি আপনার ব্লগটা বা আপনার পেজটা স্টার্ট করতে পারেন। তার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনার একটা ফেসবুক আইডি লাগবে প্রথমে। এখন থেকে কিন্তু ফেসবুক আইডি এবং পেজ দুইটাতেই ইনকাম আসে। তো ফেসবুক আইডিটা আপনাকে প্রথমে একটা মোবাইল নাম্বার দিয়ে এবং আপনার এনআইডি যে আছে এনআইডি দিয়ে একটা সিম কিনবেন, সেটা কিনে তারপর আপনি একটা ফেসবুক প্রোফাইল খুলবেন। প্রোফাইল খোলার পরে মানে হচ্ছে আইডি খুলবেন। আইডি খোলার পরে আপনাকে একটা পেজ ক্রিয়েট করতে হবে। আপনি যদি চান প্রোফাইলে কাজ করবেন তাহলে প্রোফাইলেও কাজ করতে পারেন, আপনি যদি চান যে পেজে কাজ করবেন তাহলে পেজেও কাজ করতে পারেন, নো সমস্যা। তবে একটা ফেসবুক আইডি খুলতে হয়, কিভাবে পেজ খুলতে হয় এ নিয়ে আমার আমার এই রাফান ব্লগ বিডিতে কিন্তু অনেক ভিডিও আছে পেজ খোলা নিয়ে, আপনারা দেখে নিতে পারেন। প্লাস হচ্ছে আপনারা যেটা করতে পারেন, এটা ইউটিউবে সার্চ দিয়েও কিন্তু এগুলো একটু শিখে নিতে পারেন, এটা কোনো ব্যাপার না। তারপর আপনাকে কিছু শর্ট ভিডিও নিতে হবে। আপনারা কিন্তু ইচ্ছা করলে এখন লং ভিডিও দিয়েও আপনারা ইনকাম করতে পারেন, শর্ট ভিডিও দিয়ে কিন্তু স্টার্ট করতে পারেন, সমস্যা নাই। তারপর আপনাদেরকে যদি লং ভিডিও বানাতে হয় তাহলে এই যে আপনারা একটু একটু করে ভিডিও করে রাখতেছেন প্রতিদিন, সেটা আপনারা ক্যাপকাট বা ইনশট দিয়ে দুইটা অ্যাপ আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন, সেগুলো দিয়ে আপনারা একটু এডিট করে নিলেই কিন্তু আপনাদের লং ভিডিও হয়ে যাবে। বা আপনারা শর্ট ভিডিও বা পাঁচ সেকেন্ড পাঁচ তিন সেকেন্ড থেকে শুরু করে আপনারা নাইনটি সেকেন্ড পর্যন্ত বা ওয়ান মিনিট পর্যন্ত শর্ট ভিডিও আপনারা আপলোড করে সেটা থেকে ইনকাম করতে পারেন। সহজ করে যদি বলতে চাই তাহলে আমি বলবো, আপনারা যদি একদমই এডিটও না পারেন তাহলে আপনারা কিছু ছবি বা একটু শর্ট টাইমের কিছু ভিডিও করে নিলেন, সেটা আপনারা ডিরেক্টলি আপনারা আপনাদের পেজে চলে যাবেন বা আইডিতে চলে যাবেন, সেখানে গিয়ে আপনারা দেখবেন কিছু মানুষ আগে থেকে ভিডিও করে রাখবে শর্ট ভিডিও। সে শর্ট ভিডিও থেকে থ্রি ডট মেনুতে ক্লিক করে আপনারা রিমিক্স যে রিলস পাওয়া যায়, রিমিক্স যে শর্ট পাওয়া যায় সেগুলোতে আপনারা রিমিক্স করতে পারেন, মানে হচ্ছে ডুয়েট ভিডিও করতে পারেন, ঠিক আছে। ডুয়েট ভিডিওতে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের ফেসটা শো করবে বা তাদের যে আগে থেকে করা ভিডিও আছে সেগুলোর পাশে আপনাদের ভিডিওটা চলে আসবে। সেখান থেকে আপনারা আপলোড ইচ্ছা করলে আপলোড করে দিতে পারেন বা ইচ্ছা করলে আপনারা আবার নতুন করে ভিডিওটা কিন্তু করে নিতে পারেন। তো এভাবেই কিন্তু আপনারা শুরু করতে পারেন প্রথমে। আর এখন কিন্তু আলাদাভাবে রিলস থেকে ইনকাম আসে এবং লং ভিডিও থেকেও কিন্তু ইনকাম আসে আলাদা আলাদা করে। আমি বলতে পারি আপনারা যদি টানা ছয় মাস বা তিন মাস প্লাস কাজ করেন একটা পেজ বা আইডিতে, অবশ্যই তাহলে সফলতা পাওয়া সম্ভব। আপনারা ট্রাই করে দেখতে পারেন, আমি নিজে প্রমাণ। তো সবাই ভালো থাকবেন।